রাজধানীর ঢাকায় একটি নাটকীয় ঘটনা সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়েছে। ৫ বছর ধরে প্রেমের সম্পর্কের পর এক নারী তার প্রেমিককে বিয়ের জন্য চাপ দিচ্ছিলেন, কিন্তু প্রেমিক তাকে এড়িয়ে যাচ্ছিল এবং যোগাযোগ বন্ধ করে দিয়েছিলেন। নারীটি তার প্রেমিককে ঢাকার বিভিন্ন স্থানে খুঁজতে থাকেন এবং অবশেষে বঙ্গভবন এলাকায় তাকে দেখতে পান। তিনি রিকশা থেকে নেমে তার পিছু নেন, যা সিনেমার দৃশ্যের মতো ছিল এবং পথচারীদের নজর কাড়ে। তাকে বলতে শোনা যায়, আমাদের ৫ বছর সম্পর্ক, সে আমাকে বিয়ে করার প্রতিশ্রুতি দিয়ে পালিয়ে যাচ্ছে। এই দাওয়া করার ঘটনাটি শেষ পর্যন্ত প্রেমিককে ধরা এবং এর ভিডিও অনলাইনে দ্রুত ছড়িয়ে পড়ে। এই ঘটনাটি একটি বড় বিতর্কের জন্ম দিয়েছে। কেউ কেউ নারীর সংকল্প ও অধ্যবসায়ের প্রশংসা করেছেন, আবার কেউ কেউ এটিকে অতিরিক্ত নাটকীয় বলে মনে করছেন।
ফোন দিছে?
পলাই যাইতেছে না।
হ্যাঁ?
আমার সাথে ৫ বছর সম্পর্ক আছে, আমার বিয়ে করার কথা বলে পলাই যাইতেছে। আল্লাহ, আল্লাহ, তুই এমন করলি আমার সাথে ৫ বছরের সম্পর্ক, ৫ বছর। আমার ফ্যামিলি রাখবো, ফ্যামিলি রাখবো, ৫ বছরের সম্পর্ক।
হ্যাঁ? ভাইজান, আপনি ওনার ফ্যামিলি ডাকান।
বিয়ে করবো করবো
আপনি?
রাকিব, এমন কেমনে করলি আমার লগে ৫ বছর সম্পর্ক কইরা?